নমস্কার, S Bangla News Online, খবর সব দেখাবো আমরা।
আজ আমরা এসে পৌঁছেছি 16 নম্বর ওয়ার্ডের ব্যস্ততম কাউন্সিলর, সবাইকার প্রিয় মানুষ, কাজের মানুষ, কাছের মানুষ, প্রাণের মানুষ, শ্রীরামপুর পৌরসভার নিউ কাউন্সিলর দিদি চিনু দাস মহাশয়া। এবং যার কথা বললে কম বলা হবে, মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব প্রিয় মানুষ এবং শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং শ্রীরামপুরের বিধায়ক সুদীপ্ত রায় মহাশয় এবং চাপদানির বিধায়ক অরিন্দম গুঁয়ের প্রিয় দিদি চিনু দাস মহাশয়ের কাছে। দিদি, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ, হুগলি জেলায় এতটা জয়লাভ, সেই হিসেবে একদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, একদিকে রচনা বন্দ্যোপাধ্যায়, একদিকে মিতালি বাগ, সেই হিসেবে আপনি কি বলবেন?
নমস্কার, আমি চিনু দাস, 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
একটু জোরে।
আমি এটাই বলবো, আমাদের বাংলার অগ্নিকন্যা, আমার মমতাময়ী মা, মায়ের আশীর্বাদ এবং আমাদের স্বনামধন্য সকলের স্নেহপতি সভাপতি মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের শ্রীরামপুরের প্রিয় সাংসদ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং আমাদের বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় এই মহাশয়ের মানে স্বনামধন্য আমি এই যে চিনু দাস মহাশয়, এদের সকলকেই আমি প্রথমে প্রণাম জানাই, কারণ এদের সান্নিধ্য এবং ভালোবাসা না পেলে আজকে আমি এই শ্রীরামপুরের এই শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি কাউন্সিলর পদে আমি থাকতে পারতাম না। তো থাকতে পেরে খুব খুশি হয়েছি, তাদের দয়াতেই আজকে আমার এই জায়গাটা পেয়েছি। আর আমি পেয়ে আমার কাছে খুব ভীষণভাবে একটা চ্যালেঞ্জ ছিল যে এইবার হচ্ছে যে করেই হোক আমার সাংসদ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমাকে লিড দিতেই হবে। তো এই জন্য আমি আপনার মানুষের পাশে থেকে যতটা করা সম্ভব ভীষণভাবে আমি আমার ওয়ার্ডের আরও দাদা ভাই যারা ছিল সকলেই খেটেছে, করেছে। আর আমি দিনে আরও আমি মানুষের পাশে থেকে আরও ভালো ভালো কিছু কাজ করতে চাই, মানুষের সুখ দুঃখের সাথী হতে চাই, এটাই আমার।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন 4 তারিখে আমি উত্তর দেব।
রচনা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন টাইম আসুক উত্তর দেব। মিতালি বাগ বলেছিলেন আমার জনসভায় যে সমস্ত মানুষ বসে আছেন তারাই আমার উত্তর দেবে।
একদম তাই। আর সেটাই জনতার জনার্দন, জনতাই উত্তর দিয়েছে আর সেটা করেও দেখিয়েছে। কেননা করে না দেখানোর তো কারণ নেই। আমাদের মা মমতাময়ী মা দিদির যে এতগুলো প্রকল্প আছে, মানুষ এত ভীষণভাবে উপকৃত হয়েছে, তো এটা তো হওয়ারই ছিল, আর আগামী দিনে আরও বেশি করেই হবে।
কিন্তু বিরোধী পক্ষ বলেছিলেন কেউ বোল্ড আউট করে দেবো, আর এক বিরোধী পক্ষ বলেছিল ইভিএমে উত্তর দেব। তা সেই হিসেবে আপনি কি বলবেন?
আমার তো বলা, আমি একা আর কি বলবো, জনগণ যা উত্তর দিয়েছে, জনতার জনার্দন, জনার্দনই যা উত্তর দিয়েছে, সেখানে আমি আর কি বলবো। আর সব থেকে বড় কথা, ওরা হচ্ছে ওদের হচ্ছে কাজ, কথা বেশি কাজ কম। আর আমার মাননীয় মুখ্যমন্ত্রী মুখে যা বলেন কাজে সেটা করেন ওরা। দিদি সেটা বলেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার, যে দিদি হচ্ছে বলেছিলেন যে আমি 500 টাকার জায়গায় 1000 টাকা করে দেবো, সেটা করে দিয়েছেন। তারপরে আবার হচ্ছে আরও যে দিদি যা যা প্রকল্প বলেছিলেন সেগুলো দিদি করে দেখিয়েছেন। এটাই হচ্ছে।
কয়েকদিন বাদে ডক্টর ডে গেল, তা সেই হিসেবে আপনি 16 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি হয়ে সারা পশ্চিমবঙ্গের হসপিটাল বলুন, নার্সিংহোম বলুন, ডাক্তার বলুন, আয়ুর্বেদিক ডাক্তার বলুন, হোমিওপ্যাথি ডাক্তারদের কি বার্তা দেবেন?
বার্তা এইটাই দেব যে দিদি হচ্ছে আমাদের পরিকাঠামোর কোনো কিছুতেই ঘাটতি রাখেনি। যখন যেটা প্রয়োজন হয়েছে দিদি সবাইকে সব সুযোগ সুবিধা করে দিয়েছে। ইভেন স্বাস্থ্যসাথীর কার্ডেও যে মানুষদের এত কিছু সুযোগ সুবিধা, আরও হচ্ছে ভালো পরিষেবা মানুষকে দিতে হবে। এবং ডাক্তারদেরও বলবো আপনারাও আমাদের পাশে থাকুন, জনসাধারণের পাশে, আর দিদি তো আপনাদের পাশে আছে।
চতুর্থ প্রশ্ন, এই কয়েকদিন আগে বৈদ্যবাটি পৌরসভা সারা পশ্চিমবঙ্গের মধ্যে একটা শীর্ষস্থানে উঠে এসছে। তা আপনার শ্রীরামপুর পৌরসভা থেকে শুরু করে প্রত্যেক কটা পৌরসভাকে আপনি বিশুদ্ধ পানীয় জলের উপরে কি বার্তা দেবেন?
আমি এটাই বলতে চাইবো যে ওরা যেমন বৈদ্যবাটি উঠে এসেছে, আগামী দিনে আমরাও চেষ্টা করব আমাদের যেখানে যা সমস্যা আছে যাতে সেইটাকে আমরাও ভালো একটা জায়গায় নিয়ে আসতে পারি। এবং তাছাড়াও আমাদের আরও যত মানে পৌরসভা আরও রয়েছে আর অন্যান্য পৌরসভাগুলো, তারাও সবাই করে আনবে। সবাই দিদি এত কিছু সুযোগ সুবিধা দিয়েছে, সেইগুলো আমরা আরও চেষ্টা করে আরও ভালোর দিকে এগিয়ে যাব, এটাই আমাদের সবার কামনা থাকে।
কয়েকদিন বাদেই 21শে জুলাই, সেই হিসেবে আপনি 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিদি হয়ে আপনার দলের প্রত্যেকটা সহকর্মী, সহযোদ্ধা, তাদেরকে আপনি কি বার্তা দেবেন, কি মেসেজ দেবেন, কিভাবে আপনি পথ চলবেন?
বার্তা মেসেজ দেওয়ার বলতে দিদি তো অলরেডি আমাদের সারাক্ষণ গাইড করেই চলেছেন, কোনটা দিলে আমাদের ভালো হবে, মানুষের জনকল্যাণ কাজে লাগবে, তো সেইগুলো দেখে তো আমরা করছি। তাছাড়াও আর আগামী দিনে আমার এই ওয়ার্ড থেকে আরও 21শে জুলাই আমাদের কাছে একটা আবেগ, যে বীর শহীদরা প্রাণ দিয়েছেন, তাদের সেই আবেগেই আমরা 21শে জুলাই যাব। দিদি আরও নতুনভাবে যেসব বার্তা দেবেন ওইগুলো তুলে আগামী দিনে যাতে মানুষের পাশে থেকে আরও অনেক ভীষণভাবে ভালো কাজ করতে পারি, মানুষের সাথে থাকতে পারি, এইটাই।
তা দিদি লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, স্কলারশিপ সব কিছু এ করেছেন।
রূপশ্রী,
21শে জুলাই কি আরও কি নতুন কিছু বার্তা দেবে বলে আপনার কাছে সেরকম কিছু খবর আছে?
প্রকল্পের
উপস্থিত তো নেই, কিন্তু অধীর অপেক্ষায় আশায় আছি যে ওইখানে যদি যাই দিদির কাছ থেকে আরও অনেক কিছু ভালো নতুন কিছু বার্তা নিয়ে আসবো, যেটা আগামী দিনে আমাদের কাজের জন্য সুবিধা হবে কিংবা আরও মানুষকে আরও অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যেতে পারবো, আশা করছি এটাই। এখন দেখা যাক দিদি আমাদের কি বার্তা দেয়, অধীর অপেক্ষায় রয়েছি দিদির বার্তার জন্য।
এবং এই দিদিকে করোনার টাইমে দেখা গেছে কারোর ঘরের ভিতরে ঢুকে কারোর মুখে খাবার তুলে দিয়েছে, কাউকে অ্যাম্বুলেন্স ডেকে বা অ্যাম্বুলেন্স না পাওয়াতেও ভ্যানে করে নিয়ে হসপিটালে নিয়ে গেছেন। আবার কোনো মানুষ ওষুধ পায়নি, তাকে ওষুধ খাইয়ে দিয়েছে। তা এই করোনার টাইমে এত মহামারী রোগের মধ্যে দিয়েও চিনু দাস এমনই একটা মানুষ, সবাইকার প্রিয় মানুষ, কাছের মানুষ, কাজের মানুষ, প্রাণের মানুষ। গডের কাছে প্রার্থনা করব চিনু দাস সুস্থ থাকুক, ভালো থাকুক, সুন্দর থাকুক এবং সামনেই আসছে দুর্গাপুজো, উনি যেন আরও সুন্দরভাবে আমাদের জগজ্জননী মায়ের কাছে প্রার্থনা করেন, সারা বিশ্ববাসী যেন খুব ভালো থাকে, সুন্দর থাকে। আমাদের টাইমস বাংলা, টাইমস নেশন, নৈহাটি বার্তা এবং থেকে আপনাকে সুস্বাগতম। সুন্দর থাকুন, ভালো থাকুন, আমরা সব সময় আপনার পাশে আছি, পাশে থাকবো। নমস্কার।
নমস্কার, আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সকলের মমতাময়ী মাও যেন আমাদের পাশে থাকা সুস্থ থাকেন, এটুকুই কামনা করি। নমস্কার।